কসবা থানা পুলিশের অভিযানে 2 কেজি গাঁজাসহ আটক এক। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। কসবা থানা officer in charge Mohammad Abdul Kader officer ইনচার্জের সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ আব্দুল কাদের সঙ্গীয় ফোর্স সহ 28 জানুয়ারি রাত 1টা 50 ঘটিকার সময় কসবা থানাধীন কসবা পৌরসভাস্থ দক্ষিণ কসবা 8 নং ওয়ার্ডের মৃত রইস মিয়ার বাড়ির সামনে থেকে পাকা রাস্তার উপর হতে একজন আসামি সহ 2 কেজি গাঁজা উদ্ধারপূর্বক উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ তালিকা মূল্যে জব্দ করেন। গ্রেফতারকৃত আসামির নাম ও ঠিকানা: মোহাম্মদ মামুন, পিতা মৃত আব্দুর রহিম, সাং কাঞ্চন, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ, সাং শাহপুর দক্ষিণপাড়া, 2 নং ওয়ার্ড, হান্নান মিয়ার বাড়ি, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের বলেন,
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
বন্ধু, প্রিয়জন কিংবা পরিবার নিয়ে শীঘ্রই চলে আসুন ম্যাজিক প্যারাডাইস পার্কে। বিনোদনের এক অনন্য মাত্রা নিয়ে আমরা আছি আপনাদের অপেক্ষায়। বুকিং অথবা যে কোনো তথ্যের জন্য কল করুন ম্যাজিক প্যারাডাইস পার্ক, কোটবাড়ি, কুমিল্লা।